আমার পদক্ষেপের ব্যাপার হচ্ছে কি, এই দলটাকে অনেক কিছু দিয়ে আসছি, যেটা চাইছি সেটা কোনোদিন দেয় নাই, ফেরত পাঠাইছে খালি হাতে। আর যারা নবাগত নতুনভাবে আসছে তারা করার আগেই পরিপূর্ণভাবে পেয়ে যাচ্ছে, যার কারণে তারা অহমিকা হয়ে যাচ্ছে, আত্মঅহংকার হয়ে যাচ্ছে এবং কাজ না করে পাওয়া যে যায় অনেক কিছু, পোস্ট পজিশন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, দুর্নীতি দমন কমিশন থেকে, দুদক থেকে, আরও কোনো কিছুতে সব অ্যাডভাইজার, এই সেই হওয়া টাওয়া যায়, লোভনীয় লাভজনক প্রতিষ্ঠানের এইটা একটা ধারণা সৃষ্টি হয়ে যাচ্ছে। পাবলিকলি মাঠকর্মী থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত একটা ধারণা সৃষ্টি হয়ে যাচ্ছে যে কোনো কিছু না করেই এখানে অনেক কিছু পাওয়া যায়। আর আমরা দলের সার্বিক দায় দায়িত্ব পালন করার পর আমরা কোনো কিছু যদি স্বীকৃতি হিসেবে চাইতে যাই তা আমাদের শূন্য হস্তে বিদায় করে দেওয়া হয়। ভাবটা এরকম যে পারলে দল কর, না পারলে বেরোয় যা, দলে রাখতেই হবে তো করতেই হবে, থাকতেই হবে, এরকম কোনো ব্যাপারটা নাই। মানে এত নির্মম নিষ্ঠুর পরিস্থিতির সম্মুখীন আমি এবার হয়েছি, যেটা ইতিপূর্বে এরকম নিষ্ঠুর পরিস্থিতির সম্মুখীন আমি হইনি। তো সেই নিষ্ঠুর পরিস্থিতিটা আমি বর্ণনা করতে চাচ্ছি না, কারণ এটা আসলে আমি আমার সম্মানের সাথে জড়িত। কোথাও অসম্মানিত হলে সেটা বর্ণনা করা যায়ও না, এটা চেপে যেতে হয়। আর আমি আসলে দুইটা সিটের ভিতরে নাচোল ভোলাহাট গোমস্তাপুর, এটা ৮৬ সাল থেকে আবার তৈরি করা সিট, এবং তখন থেকে আবার এখানে আগমন। এবং আমি নিজে নির্বাচনে ২০০১ সাল নমিনেশন চাইছি, ২২শে জানুয়ারি চেয়েছি, ২০০৮ সালে চেয়েছি, আবার আপনার ১৮ সালে চেয়েছি, লালপুর বাগাতিপাড়া ১৮ সাল চেয়েছি, এখানেও চেয়েছি। তো নমিনেশন ৯০ সালে ৯১ সালে যখন চেয়েছি তখন অবিবাহিত এই কারণে দেয়নি। আর এ যাবৎ ৯৪ সালের পর থেকে যতবার চেয়েছি বিবাহিত হওয়ার কারণে দেয়নি। অবস্থাটা বোঝেন, মানে বিয়েটাই আমার একটা ফ্যাক্টর, না হওয়াটা আমার অপরাধ, বিয়ে হওয়াটা আমার জন্য অপরাধ। আবার বিয়ে না করে থাকলে আবার অনেক রকম স্ক্যান্ডেল, অনেক কিছু হানি ট্র্যাপ, এটা ওটা সেটা, এগুলো কথা শুনতে হতো হয়তোবা। তো যাই হোক, সেটার সম্মুখীন আমি হয় নাই। এখন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে নাচোল ভোলাহাট গোমস্তাপুর এবং লালপুর বাগাতিপাড়ায় নমিনেশন যদি আমাকে দেওয়া হয়, স্মরণকালের ইনশাল্লাহ সর্বোচ্চ ভোটের ব্যবধানে ওখানে আমি জিততাম। দুটো সিটের যে কোনো একটা সিট আমাকে দিলেই। এখন যেহেতু নমিনেশন দেয় না, আমাকে দেবেও না, কারণ আমার গায়ে ট্যাগ লাগাইছে, ক্রাইটেরিয়ার ভিতরে ফেলা হয়েছে আমাকে, পোষ্য কোটাকে অনুমোদন দেওয়া হয়েছে, আর আমাকে ফ্যামিলি কোটা বলে ট্যাগ লাগায় বিতাড়িত করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি যদি স্বতন্ত্র ভোট করি, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ থেকে যদি নাচোল ভোলাহাট গোমস্তাপুর থেকে করি, এখানে কিন্তু আমি জিতবো ইনশাল্লাহ। কিন্তু স্বতন্ত্র ভোট করা আমার পক্ষে আপাতত সম্ভবপর হচ্ছে না। তার দুটো কারণ, যে আমি ৮৬ সাল থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে আমার সম্পর্কটা ছিল ইসলামী ছাত্র শিবিরের প্রোডাকশন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে চাঁপাইনবাবগঞ্জের ছেলেরাই ভর্তি হতো, তারাই শিবির করত এবং তারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছড়াই যেত। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি দেখবেন যে যতগুলো আছে ক্যান্ডিডেট জামাত ইসলামের অধিকাংশই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
ঢাকার পোস্ট যেটা নুরুল ইসলাম বুলবুল রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনি আকবর আলী যে উল্লাপাড়াতে যান, সেও কিন্তু রফিকুল ইসলাম, উনিও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। মতিয়ার রহমান আকন্দ, আপনি ময়মনসিংহ গ্রেটারে যান, সেখানেও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই। তা আমি যেহেতু মুক্তিযোদ্ধাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, বিশ্বাস করি মৃত্যুর আগ পর্যন্ত, সেই কারণে ওই জামাতের শিবিরের প্রোডাক্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাঁপাইনবাবগঞ্জ, এই জন্য আমি আমার কর্মক্ষেত্র হিসেবে ওইটা বেছে নিয়েছিলাম। এবং ওইখানে আমি 86 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত আমার ওখানে ব্যাপক শ্রম এবং পরিশ্রম দেওয়া আছে। তো দেওয়ার কারণে ওইখানে জামাত বিরোধী একটা মোর্চা আছে এবং জামাত ইসলাম ওইখানে একমাত্র সব কিছুতেই একটু আমাকে হিসাব করেই আমার সাথে চলে। এখন স্বাভাবিক কারণে আমি ওখানে যদি স্বতন্ত্র ভোট করি, জিতবো আমি নিশ্চিত। আমার জিতাটুকু যদি আমি দেখি, তাহলে জামাত এটাকে ইস্যু হিসেবে খাড়ো করে, এটা ওই যে শাহজাহান সাহেবের ওখানে যেটা, ওইটা চাঁপাইনবাবগঞ্জ সদর, এই দুটো সিট ওইখানে জামাতেরই যেহেতু কম্পিটিশন, একমাত্র এই সিটটাতে আওয়ামী লীগের সাথে কন্টেস্ট, তখন একটা এফেক্ট হওয়ার পসিবিলিটি থেকে যায়। তো যেই জামাতকে আমি ধ্বংস করার জন্য, রাজনৈতিকভাবে প্রতিহত করার জন্য, রাজনৈতিকভাবে তার সাথে আমি কম্পিটিশন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 86 সাল থেকে 25 সাল পর্যন্ত আমার অবস্থান গোটা বাংলাদেশে আমি ধরে রেখেছি। তা আমার কোনো সিদ্ধান্তের কারণে আবার সেই জামাত রাইজ করুক, তাহলে তো আমি 86 সাল থেকে 25 বছর, 25 সাল পর্যন্ত যে শ্রমটা দিলাম জামাতের রাজনৈতিক সাংগঠনিকভাবে মোকাবেলা করার, এই শ্রমটা আমার বৃথায় পর্যবেসিত হয়ে যায়। এই কারণে আমি এই যাত্রা স্বতন্ত্র ভোট আমি করছি না। কিন্তু কোনো কারণে যদি ভোট পিছায়, তখন আমি লালপুর বাগাতিপাড়াটা আমার আমলে থাকলো।